দেখেন ফ্রি সাইজ কিন্তু 250।
এটা গরম উপলক্ষে স্যার।
আসলে কিন্তু গরমের অফার কিন্তু।
দেখেন কাজ,
এই দেখেন, এই যে গলায় কাজ থাকবে,
এই কাজের ফিনিশিং দেখেন, কাজের প্রতি সপ্তাহে আপনার নতুন নতুন ডিজাইন আছে এগুলোর মধ্যে, প্রতি ওনার কাটওয়ার্ক করা এবং ক্যাটালগ সেম ডিজাইন।
কাটওয়ার্ক কত সুন্দর কাটওয়ার্কের কাজ করা দেখেন। 500 হোয়াইট গোল্ডের মধ্যে নাকি এই হাতে এই ডিজাইনটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, গরম উপলক্ষে অফার। হ্যাঁ, হাতায় সুবিধা গাছ, এটা টাকায় দেখেন
এই দেখেন, এই যে কাটওয়ার্কের হাতা লাগানো থাকবে
660 টাকা, আর 480 টাকায় দেখেন।
400 টাকা। গলার কাজ থাকবে না, এই যে গলার কাজটা এগুলো কিন্তু এই যে ফুল করা কিন্তু এগুলো দেখেন, এগুলো সুতো দিয়ে কিন্তু করা, এই সুতো দিয়ে কিন্তু এখানে সুতো দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর স্যালাড হবে পিওর সুতির মধ্যে স্যালাডটা। হ্যাঁ, 480 অফার 540 টাকায়।
কত? 540 টাকা।
হ্যাঁ, গরম উপলক্ষে অফার।
দেখেন রাঙ্গুলি, এটা পরিচিত। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা বিভিন্ন স্থান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম একটা বিবেকের শোরুমে। আপনারা জানেন যে বিবেক কোয়ালিটির থ্রি পিস কতটা মান ভালো। তো কম দামে যারা ভালো কোয়ালিটি কিনতে চান তাদের জন্য কিন্তু এই থ্রি পিসগুলো দেখেন, এই যে ব্র্যান্ডের থ্রি পিস। ওনাদের বেশিরভাগই কিন্তু ওনারা নর্মাল কোনো থ্রি পিস বিক্রি করে না, বেশিরভাগই মনে করেন গর্জিয়াস কাজ করা সুতি এবং জর্জেটের মধ্যে। তো ওনাদের জর্জেটটা কম, কিন্তু সুতি, বিবেকের সুতির ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, কিন্তু সেগুলো নিয়ে ওনারা কিন্তু সারা 12 মাস কাল বিক্রি করে এবং সারা বাংলাদেশে কিন্তু কন্ডিশন দিয়ে থাকে। বড় বড় পাইকাররা এসে কিন্তু ওনাদের কাছ থেকে মাল নিয়ে যায়। দেখেন এগুলো কোয়ালিটি, মানে আমি একটু স্যাম্পলগুলো দেখাই দিই, কোয়ালিটিগুলো হাই কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটি। এগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন কিন্তু এখান থেকে। ওনারা কিন্তু বিশ্ব ভিডিও দেয় না, তো দেখা যায় অনেক ভিউয়ার্সরা বলে যে ভিডিও দেওয়ার জন্য, সেজন্য কিন্তু তা না হলে কিন্তু ওনারা তেমন একটা দেখবেন যে ওনাদের শোরুম থেকে তেমন একটা ভিডিও দেয় না। তো মাঝে মধ্যে ওনাদের কাস্টমারের অনুরোধে কিন্তু ওনারা এই ভিডিওগুলো দেয় মাঝে মধ্যে। তো এখান থেকে আপনারা এই সব কোয়ালিটিগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ পাইকারি। তো ভালো একটা সন্ধান দিলাম আপনাদের আজকে। তো আশা করি আপনারা এখান থেকে মাল নিলে উপকৃত হবেন। তো আপনাদের আমি সবসময় বলে থাকি যে নিত্য নতুন সন্ধান পেতে হলে আমার চ্যানেলের সাথে থাকুন, দেখবেন যে আমি নিত্য নতুন অনেক ধরনের কোয়ালিটির দেবো, ভিডিও দেবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার শোরুমে আবার চলে আসলাম, অনেকদিন আগে ভিডিও করছিলাম। তো আপনার এগুলো সবই তো গর্জিয়াস কাজ করা থ্রি পিস।
হুম হুম, হ্যাঁ, গর্জিয়াস কাজের মধ্যে, হ্যাঁ, বিবেক ব্র্যান্ডের।
আর বিশেষ বিশেষ বিবেক ব্র্যান্ডের থ্রি পিসগুলো যে মান কত ভালো হয় সেটা আমি কিন্তু মাঝে মাঝে ভিউয়ার্সদের বলে থাকি।
হ্যাঁ
বিবেক শুধু কিন্তু সুতির মধ্যেই না, কিন্তু কাজ করার ভিতরে আছে।
হ্যাঁ, কাজ করার মধ্যে আছে। হ্যাঁ,
সেগুলো কিন্তু আসলে অনেক দাম দেখে অনেকে বিক্রি করে না, কিন্তু আপনাদের এখানে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
হুম হুম, এখন হ্যাঁ, এখন কম দামের মধ্যে দিতেছি কি আপুদের জন্য।
আচ্ছা, দোকানের নামটা আছে, ঠিকানাটা বলেন।
এটা হচ্ছে আমার নাম হচ্ছে মোহাম্মদ ইয়াসিন মিয়া। আমাদের লোকেশনটা হচ্ছে মাধবদী বাবুরহাট, মাধবদী বাস স্ট্যান্ডের সাথে আমাদের দোকানটা, মাধবদী সোনা বাংলা মার্কেট।
সোনার বাংলা মার্কেটে কয় নম্বর গলি?
হ্যাঁ, 6 নম্বর গলি।
6 নম্বর গলি। আচ্ছা,
এবং কি কেউ যদি না চিনে তাহলে মাধবদী বাস স্ট্যান্ড আইসা ফোন দিলে আমরা গিয়ে নিয়ে আসবো।
দোকানের নামটা?
দোকানের নামটা হচ্ছে মায়ের দোয়া মাহিমা থ্রি পিস।
মায়ের দোয়া মাহিমা থ্রি পিস। আচ্ছা, যারা আসতে পারবে, যদি আসতে চায়, যদি মাধবদী বাস স্ট্যান্ড আসে তাহলে রিসিভ করে নিয়ে আসবেন।
তাহলে ফোন দিলে হ্যাঁ গিয়ে নিয়ে আসুন।
আর অনেক ভিউয়ার সাথে আসতে পারবে না, কিন্তু ভিডিও দেখে তাদের মাল কিনতে মন চাইবে, তারা কিভাবে কিনবে?
হ্যাঁ, ভিডিও কলে কালার দেখে দেখে নিতে পারবো। সব ডিজাইন তো আর ভিডিওর মধ্যে দেখানো যায় না, সচরাচর দু একটা দেখানো হয় ভিডিওতে।
তাই না? না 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 না, হয় না। হ্যাঁ, এটা স্যাম্পল, আপনারা বেশিরভাগ স্যাম্পল দেখাই থাকেন, আবার ই দেখাই দেন, মানে ভিডিও কল দেখে দেন।
হ্যাঁ, পুরো ভিডিও কলে কালার দেখে দেখে নিতে পারবো।
আর কত পিস নিলে কন্ডিশন দেন, কত টাকার?
এটা সর্বনিম্ন 10 পিস নিলে কন্ডিশন দেওয়া হয়।
তাই না?
যেমন ধরেন 5,000 টাকার মাল দিছে, আবার 4,000 টাকার মাল দিছে, 500 টাকা অগ্রিম পাঠাইলো, বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়।
510 টাকা। হুম, আচ্ছা। হ্যাঁ, যদি তো অনেক আপুরা তো আছে যে দেখা যায় তাদের অনেক সমস্যা থাকে, যার জন্য কুরিয়ার সার্ভিস অফিস অনেক দূরে যেতে পারে না, তাদের জন্য কি হোম ডেলিভারি ব্যবস্থা আছে?
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
তাই না? ইনশাল্লাহ। তো ভালো সুযোগ পাবেন কিন্তু 510 টাকা অ্যাডভান্স দিয়ে নিতে পারবেন। 10 পিস সর্বনিম্ন 10 পিস নিতে হবে, অথবা 5000 টাকা মাল।
হুম হুম
আচ্ছা, তাহলে দেখান
এটা হচ্ছে আপনার সাবলির মধ্যে, ঠিক আছে?
সাবরি জামা অন্যায় কিন্তু কাজ করা, এগুলো সিল্কের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনালটা। এটা আগে যেটা বিক্রি হতো আপনার 550 টাকা, এখন মাত্র উপলক্ষ মানে একটা অফার, হ্যাঁ গরমের অফার, এটা হচ্ছে মাত্র 250 টাকায়।
মানে গরমের অফার 250 টাকা কিন্তু আপনার সাবরি
দেখেন না, দেখেন সামনে পিছিয়ে কাজ করা, হ্যাঁ সামনে পিছিয়ে অল কাজ করা, মাত্র 250 টাকায়।
সামনে পিছে। ওরে দেখেন ডিজিটাল প্যান্টে দেখেন ফ্রি সাইজ কিন্তু 250।
এটা গরম উপলক্ষে স্যার।
আসলে কিন্তু গরমের অফার কিন্তু আমি বলছি যে হাতায় কিন্তু কাজ আছে, মানে মানে সেলোয়ার বাদে, সেলোয়ার বাদে সব জায়গাতেই কাজ।
সালোয়ার কাপড়টা, এটা ওনাটা, হাতের মধ্যে কাজ, ওনার মধ্যে কাজ, ফুল বডিতে কাজ। দেখেন ওনা পাক্কা 5 হাত ওনা, 2.5 হাত বহরের ওনা এটা।
অনেক বড় ওনাটা
এই দেখেন ডিজাইন, 250 টাকা।
250 টাকা কিন্তু ওনারা দিয়ে দিচ্ছে, মানে অবিশ্বাস্য।
এটা আগে বিক্রি 500 টাকা করে বিক্রি করতাম।
এর চেয়ে কম দামে আমার সাবজেক্টগুলো কোথাও পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
এই দেখেন
দেখেন এই যে এই তাও এই যে এরকম কাজ, ও সেলোয়ার বাদে সব জায়গা থেকে সিকোয়েন্সে কাজ করা, দেখেন কত সুন্দর,
এটা, এগুলো কাজের ফিনিশিং অনেক ভালো, উন্নত। হ্যাঁ সালোয়ার কাজ, এটা ওনাটা,
মাত্র 250 টাকায়।
ওনাটা এই ওনাটা হচ্ছে গর্জিয়াস কাজ, এই দেখেন কাজ,
এই দেখেন ওনার কিন্তু কাজ থাকবে, একটু উঠান তো, একটু উঠান, এটা কাজ দেখাই দিই ওই ব্যাক পার্ট। এই দেখেন কি কাজ, এই যে স্টেপের মধ্যে কাজ করা, এগুলো সুতা দিয়ে কাজ করা কিন্তু, এগুলো সিকোয়েন্স থাকবে, সুতাও থাকবে, সুতার কাজও থাকবে।
কাজের, হ্যাঁ গর্জিয়াস কাজ ওনার মধ্যে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার মিশরি যেটাকে বলে, এটা আগে বিক্রি 450 টাকা, আর মাত্র 300 টাকায়।
300 টাকা মিশরি।
হ্যাঁ, গরম উপলক্ষে অফার এটা।
মিশরির একটা বৈশিষ্ট্য হলো এটা কিন্তু বডিতে কাজ থাকবে, দেখেন জামায় কিন্তু সামনে কাজ থাকবে আর গলায় কিন্তু ই থাকবে, পাতলা কিন্তু।
হ্যাঁ, আর সালোয়ারটা হইব সুতি, পিওর সুতির মধ্যে সালোয়ার হইব।
হ্যাঁ মিশরি, এগুলো কিন্তু এক হিসাবে মিশরি অনেক আগে বিক্রি হয়েছে, এখন কিন্তু ভাইদের কাছে আছে 300 টাকা মিশরি।
হ্যাঁ, এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের, প্রতিটা ডিজাইন ক্যাটালগ সেম ডিজাইন।
বিবেক ব্র্যান্ডের, বিবেকের আমি ক্যাটালগটা দেখি, এই দেখেন বিবেক, দেখেন
হ্যাঁ দেখেন বিবেক ব্র্যান্ডের লেখা আছে, দেখেন ডিজাইন, এগুলো হচ্ছে এই সপ্তাহের মধ্যে নতুন ডিজাইন।
বিবেকের কিন্তু হাতা লাগানো, এই যে গলায় এবং প্যানেলের কাজ,
আর প্রতিটা সালোয়ার হবে সুতি সালোয়ার, পিওর সুতির মধ্যে।
তাই।
আর যারা বিবেকের কাপড় নিয়েছে তারা বলতে পারো কতটুকু আরামদায়ক কাপড় বিবেক ব্র্যান্ডের।
হ্যাঁ
আমরা মূলত ভিডিও ছাড়ি না, আপুরা অনেক আপুরা বলতেছে ভিডিও দেয় না কেন, ভিডিও দেয় না, তাই এই ভিডিওটা হ্যাঁ আপুদের জন্য।
তাই না অনেক।
প্রতিটা মালের মধ্যে ক্যাটালগ সেম ডিজাইন হইব, ক্যাটালগ সেম কালার হইব, সেম।
এই দেখেন কত কত সুন্দর ডিজাইনগুলো বিবেক ব্র্যান্ডের, এগুলো প্রিন্টের হবে, গলায় আর প্যানেলের কাজ।
দেখেন, হ্যাঁ দেখেন যা কাজ, ডিজিটাল প্রিন্ট, প্রতিটা কাজের ফিনিশিং অনেক মানসম্পন্ন কোয়ালিটি।
জিরো সিকোয়েন্সের মানে কি বলবো, চিকনস মানে ছোট সিকোয়েন্সের কাজ এগুলো, প্যানেলও কাজ।
দেখেন সালোয়ারটা সুতি, পিওর সুতির মধ্যে এটা, প্রতিটা সালোয়ার হইব সুতি। এটা ওনাটা, ওনারা পাক্কা 5 হাত, 2.5 হাত বহরের।
এই যে
এই দেখেন এই ডিজাইনটা হচ্ছে নতুন।
হুম।
অনেক আপুরা কাজ বিচারে না, প্রিন্ট শুধু প্রিন্ট চায়, ঠিক আছে, সে আপুদের জন্য এটা।
আচ্ছা ভাই, এই গলার কাজ এটা কত করে?
গলা কাজেরটা এটা হচ্ছে আপনার আগে বিক্রি করতাম 520 টাকা, এখন মাত্র 390 টাকায়।
হ্যাঁ, 390 টাকা গলা এবং প্যানেলের কাজ।
এই দেখেন, এটা 390 টাকা।
এটাও এই দেখেন, এটাও কিন্তু বিবেকের কিন্তু প্লেনের মধ্যে, তাই না?
হুম হুম প্রতিটা ডিজাইন ক্যাটালগ সেম, এদের ক্যাটালগ বিবেক সুইস লোন যেটাকে বলে।
সুইস লোন 390।
হ্যাঁ, এটা পিওর সুতির মধ্যে 390 টাকা মাত্র।
কাজ করাটাও কাজ ছাড়াটাও একই।
কাজ ছাড়াটা কাজ গলাটা একই।
অনেকে কাজ কাজ চায় না, প্লেনটা চায়।
অনেক আপুরা কাজ ছাড়া বিচারে, শুধু প্রিন্ট বিচারে, ওই আপুদের জন্য এদের শুধু প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 390 টাকা।
আরেকটা হচ্ছে, হ্যাঁ আরেকটা এটা হচ্ছে ডিজিটালের মধ্যে, হ্যাঁ যেটা বলে আঙ্গুলি, এটা আগে বিক্রি হতো আপনার 580 টাকা, এখন মাত্র অফার 540 টাকায়।
রাঙ্গুলি, রাঙ্গুলি বলে ডিজাইনটা কিন্তু 540 টাকা।
হ্যাঁ, গরম উপলক্ষে অফার।
দেখেন রাঙ্গুলি, এটা পরিচিত ডিজাইন কিন্তু এটা।
হ্যাঁ দেখেন সালোয়ারটা পিওর সুতি, সালোয়ারের মধ্যে 1 নম্বর 2 নম্বর আছে, পিওর সুতিটা এটা 1 নম্বরটা।
হ্যাঁ, পিওর সুতির মধ্যে কিন্তু ভালোটা।
হ্যাঁ দেখেন ওন্না, ওন্না বাক্কা আর 5 হাত এবং 2.5 হাত বহরের ওন্না, এটা নামাজি ওন্না, এটা
ওরে ওনাটা অনেক সুন্দর। 540 টাকা, 600 টাকা দামের এই রাঙ্গুলিগুলো 600 টাকা বিক্রি হইতেছে বাইরে দেবে 540।
540 টাকা মাত্র। আমরা উপলক্ষে অফার দিয়েছি এটা।
হ্যাঁ, এটা কি
হ্যাঁ, গরম উপলক্ষে অফার এটা। এটা হচ্ছে আপনার বিবেকেরই, ঠিক আছে।
বিবেকেরই?
হ্যাঁ, এটা আগে বিক্রি হতো আপনার হ্যাঁ 680 টাকা, এখন অফার 480 টাকায়।
মাশাআল্লাহ। এটা গলায় কাজ থাকবে? হ্যাঁ, 480 টাকা।
হ্যাঁ হ্যাঁ
গলায় কাজ থাকবে না? এই যে গলার কাজটা, এগুলো কিন্তু এই যে ফুল করা কিন্তু এগুলো দেখেন, এগুলো সুতো দিয়ে কিন্তু করা, এই সুতা দিয়ে কিন্তু এখানে সুতো দিয়ে করা।
হ্যাঁ, আর স্যালাড হবে পিওর সুতির মধ্যে স্যালাডটা। হ্যাঁ, 480 টাকা।
কত? 480।
হ্যাঁ, এটা আগে বিক্রি 600 টাকার উপরে 580 টাকা বিক্রি হতাম, এখন মাত্র 480 টাকা। দেখেন ওন্না ডিজিটাল প্রিন্ট, যে কোনো আপুদের চয়েসফুল, এগুলো নামাজি ওন্না।
শুধু গলায় কাজ থাকবে আর ডিজিটাল প্রিন্টার। গলার কাজটা কিন্তু অনেক সুন্দর, 480 টাকা নিয়ে নেবেন।
এগুলো ডিজাইন আপনার অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপুরা ভিডিও কলে কালার দেখে দেখে নিতে পারবো। সব ডিজাইন তো আর ভিডিওতে দেখানো যায় না। দেখেন যেগুলো নতুন ডিজাইন আসছে এগুলো দেখা যাচ্ছে, দেখেন এগুলো আরো নতুন নতুন ডিজাইন আসবো প্রতি সপ্তাহে।
এই যে,
এটা সালোয়ার কাপড়, সালোয়ারটা সুতি।
এই যে দেখেন এই যে ওনাটা,
এগুলো প্রতিটা ডিজাইন হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আনকমন আনকমন ডিজাইন, সব চোখ যা জানো ডিজাইন। দেখেন
এই যে ব্র্যান্ডের থ্রি পিস কিন্তু এখান থেকে বিবেকের শোরুম কিন্তু এখানে বিবেক থ্রি পিস 12 মাস কাল পেয়ে যাবেন কিন্তু বিবেক থ্রি পিস। এই যে একটা ডিজাইন,
দেখেন ডিজাইন
এই যে একটা ডিজাইন 480।
480 টাকা। এটা অন্যটা, ওনারা আরো সুন্দর, জামা থেকে বেশি সুন্দর ওনাটা। দেখেন ওনা, 480 টাকা। আর এটা হচ্ছে আপনার বিবেকের লাহোরি, ঠিক আছে, পাকিস্তানের লাহোরি যেটা বলে, ঠিক আছে।
তাই লাহোরি, পাকিস্তানি লাহোর, লাহোরি, আসলে পাকিস্তানি কোয়ালিটিগুলো
হ্যাঁ দেখেন লেখা আছে। হ্যাঁ এটা আগে বিক্রি হতো আপনার 680 টাকা, এখন মাত্র 490 টাকা দিয়েছি আমরা।
490 টাকা।
হ্যাঁ তো প্রতিটা লাহোরির মধ্যে লেখা, বডির মধ্যে লেখা আছে লাহোরি, বিবেক লাহোরি এবং কি পাকিজা।
পাকিজা,
হ্যাঁ বিবেক লাহোরি এবং কি পাকিজা লেখা আছে।
পাকিজা বিবেক।
হ্যাঁ দেখেন সালোয়ারটা, সালোয়ারটা আপনারা ধরলে বুঝতে পারবো কতটুকু আরামদায়ক সালোয়ারটা।
হুম,
এটা 480 টাকা মাত্র।
কত এটা? 480 টাকা।
হ্যাঁ বিবেকের লাহোরি যেটাকে বলে। আর যারা বিবেকের কাপড় নেয় তারা বুঝতে পারবো কতটুকু আরামদায়ক কাপড় দেয় বিবেকের।
কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ওনাটা অনেক বড়।
হ্যাঁ পাক্কা 5 হাত। আর প্রতিটা লাহোরির মধ্যে থাকবে ক্যাটালগ, বিবেক ক্যাটালগ এবং কি ক্যাটালগ সেটিং এগুলোর মধ্যে।
এই যে দেখেন আর একটা লাহোরি,
আচ্ছা হ্যাঁ প্রতিটার মধ্যে এরকম বিবেক লেখা থাকবে প্রতিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
480 টাকা থাকবে এগুলো। হুম
আর সালোয়ারটা পাক্কা 2.5 গজ সুতি।
হুম,
দেখেন ওনা বিশাল বড় ওনা, এগুলো নামাজি ওনা।
অনেক বড় না।
হ্যাঁ এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে, ঠিক আছে। এটা আগে বললাম 700 টাকা করে, এখন মাত্র 500 টাকা করে।
500।
হ্যাঁ গরম উপলক্ষে অফার।
হোয়াইট গোল্ডের মধ্যে নাকি? এই হাতে এই ডিজাইনটা তো অনেক সুন্দর।
হ্যাঁ হাতে সুবিধা গাছ, এটা সালোয়ার কাপড়টা মাত্র 500 টাকায়।
500, দেখেন 500 টাকা, কি গর্জিয়াস থ্রি পিস।
এটা আপুদের জন্য গরম উপলক্ষে অফার। দেখেন
গরমের অফারে দেখেন এই যে জর্জেট, জর্জেটটা কিন্তু ওনার জর্জেট কিন্তু গরমে অফার থাকে।
ওনারা পাক্কা 2.5 হাত বহরের ওনা এটা। দেখেন এটা হচ্ছে বিবেকের।
বিবেকের এখন কিন্তু বিবেক গর্জিয়াস,
হ্যাঁ হ্যাঁ বিবেকের, এটা আপনার ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে এটা।
তাই না?
হ্যাঁ সম্পূর্ণ হবে গলায় কাজের মধ্যে, গলায় কাজ হবে আর পুরোটার মধ্যে প্রিন্ট।
হাই কোয়ালিটি।
দেখেন কাজ,
এই দেখেন এই যে গলায় কাজ থাকবে,
কাজের ফিনিশিং দেখেন, কাজের ফিনিশিং অনেক মানসম্পন্ন কোয়ালিটি। দেখেন ব্যাক পার্ট, দেখুন আপুদের চয়েস হবে এটা।
মানসম্মত কোয়ালিটি, বড় বডি, নিচে হাতা থাকবে,
হ্যাঁ বড় বড়ি, হ্যাঁ নিচে হাতা থাকবে। আর সালোয়ারটা পিওর সুতির মধ্যে, অরিজিনাল সুতি যেটাকে বলে।
গলায় কাজ থাকবে। আর ওনাটা
ওনারা পাক্কা 5 হাত, 2.5 হাত বহরের ওনা এটা। দেখেন
টাসল করা থাকবে ওনাটা, আর এমনি ডিজিটাল প্রিন্টে থাকবে।
ওনার কাজ পুরোটার মানে ফুল ওভার কাজ এটা।
ফুলের কাজ আছে, কাজটা কিন্তু আমি খেয়াল করিনি, এরকম কাজ থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ ফুল ওভার কাজ, ফুল ওভার কাজ এটা।
এই যে কাজ থাকবে।
হ্যাঁ এটা মাত্র আপনার এটা বেশি 720 টাকা, এখন মাত্র অফার উপলক্ষে, গরমের অফার উপলক্ষে মাত্র 580 টাকায়, 580 টাকায়।
এটা কত করে এখন অফারে? 580 টাকা পেয়ে যাবেন। এটা দেখেন গলায় গর্জিয়াস কাজ এবং সমস্ত অন্যায় কিন্তু আরি করা।
দেখেন কাজ, হ্যাঁ দেখছেন কাজের ফিনিশিং অনেক ভালো, এগুলো অনেক উন্নত। আর প্রতি catalogue design, catalogue same design নিব, বিবেক লেখা থাকবে এগুলো।
তাই বিবেকের সব
এগুলো সেটিং বেডি আপনারা কালার ছিল কালার দেখে দেখে নিতে পারবো, 4টা কালার।
এই যে না, চারটা কালার আছে কিন্তু, যারা পেটি ধরে নেবেন তারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
এই যে ওনা কিন্তু গর্জিয়াস কাজ করে একদম, একদম অন্যায় মনে করেন যে এই যে
দেখেন ওড়না, আর এই কাপড় অনেক পিওর সুতির মধ্যে এটা।
হ্যাঁ, ওনাটা একটু পিছন সাইড দেখেন তো, তাহলে বোঝা যাবে কাজের কি কোয়ালিটি।
দেখেন কাজ,
দেখেন, এই দেখেন, এটা কি সুন্দর কাজ দেখেন এই যে। দাম মাত্র 580, 580।
মাত্র 580 টাকা। আর এটা হচ্ছে বিবেকের ইন্ডিয়ান প্লাজো ড্রেস, বিবেকের, হ্যাঁ প্লাজো ড্রেস।
প্লাজো,
দেখেন ক্যাটালগ সেম ডিজাইন, প্রতিটা ডিজাইন এরকম বোরিং করা থাকবে।
এটা কিন্তু প্লাজো তাই।
হ্যাঁ জামার মধ্যে বোরিং, প্লাজোতে বোরিং, ওনার মধ্যে বোরিং।
আচ্ছা দেখেন, দেখেন বোরিং কাটওয়ার্ক।
এটা আপনার আগে বিক্রি হতো 800 টাকা, এখন মাত্র 660 টাকায়। দেখেন
এই দেখেন, এই যে কাটওয়ার্কের হাতা লাগানো থাকবে।
660 টাকা। এটা দেখেন প্রতিটা আমার বোরিং করা, বোরিং।
ও এই যে প্লাজো, এই প্লাজো, এই যে দেখেন boring palazzo Free size.
এটা হচ্ছে প্লাজো হলে কি হবে, এটা free size palazzo. হ্যাঁ ফ্রি সাইজ, যে কোনো মোটা আপুদের হইব এটা।
আর ওনাটা কাটওয়ার্ক হবে, ওনাটা কেটে
হ্যাঁ ওনারা পুরো একটা কাটওয়ার্কের পাক্কা 5 হাত না।
এই যে,
এই দেখেন চোখ যা জানো ডিজাইন এগুলো।
এই যে কাটওয়ার্ক করে দেখেন ওনাটা অনেক সুন্দর।
এই দেখেন প্রতিটা জামার মধ্যে বোরিং এর মধ্যে এটা দেখেন ডিজাইন, চোখ যা জানো ডিজাইন এগুলো প্রতিটা।
এই যে এটা তো অনেক সুন্দর, ডিজাইনগুলো অনেক সুন্দর। এই যে, এই যে, এই যে এই আপনারা পুরো পেজে যদি বিক্রি করেন এক একটা 500 টাকা লাভ করতে পারবেন, 500-600 টাকা একটা থ্রি পিস বেচবেন আপনারা 1100 1200।
দেখুন আপুরা এগুলো নিয়ে 1200 টাকা 1500 টাকা বিক্রি করতে পারবো। হ্যাঁ দেখেন ডিজাইন, প্রতিটা ডিজাইন হবে ক্যাটালগ সেম এবং বিবেক লেখা থাকবে,
কি সুন্দর কাজ করা পাইরে। আর এরকম কিন্তু ক্যাটালগ, সেম ক্যাটালগ থাকবে এরকম।
বিবেক লেখা থাকবে প্রতিটার মধ্যে।
ওনাটা এক কালারের মধ্যে এমব্রয়ডারি করা এবং কাটওয়ার্ক থাকবে।
দেখেন বোরিং এর মধ্যে
এগুলোই না
এই দেখেন বিবেক প্লাজো।
660।
হ্যাঁ প্রতিটা বিবেক ক্যাটালগ সেম ডিজাইন এবং নিচে দিয়া প্লাজোর নিচে বোরিং করা থাকবে।
এই যে প্লাজোটা 660।
দেখেন ওনা বিশাল বড় ওনা, কাটওয়ার্কের ওনা, পাক্কা 5 হাতের।
এগুলো কিন্তু আগে কিন্তু অনেক দামে বিক্রি হয়েছে, কারণ এখন এই গরমের অফার না, এই জন্য।
এই ডিজাইনটা আসছে নতুন।
নতুন আসছে দেখেন।
হুম হুম এই দেখেন ডিজাইন, কাজ নিচে কাজের ফিনিশিং দেখেন বোরিং এর মধ্যে। এটা প্লাজোটা, প্লাজোর প্রতিটা প্লাজো থাকবে বোরিং এর।
হ্যাঁ
সব ডিজাইন তো আর ভিডিওতে দেখান যায়, আপুরা কালার দেখে দেখে নিতে পারবো।
সবগুলো কিন্তু ম্যাচিং থাকবে না ভাই, ওড়না প্লাজো, ওড়না প্লাজো জামা সবগুলো ম্যাচিং থাকবে।
সব ম্যাচিং থাকবে, সব ম্যাচিং। হ্যাঁ সব ম্যাচিং থাকবে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি আরির মধ্যে বিবেক ব্র্যান্ডের।
আরে
হ্যাঁ দেখেন ক্যাটালগ সেম ডিজাইন হইব, বিবেক লেখা আছে।
এই দেখেন এরকম থাকবে কিন্তু বিবেকের মধ্যে।
হ্যাঁ এটা আপনার আগে বিক্রি হতো আপনার 900 টাকা করে, এখন মাত্র 650 টাকায়।
650 টাকা, এটা 650 টাকা।
দেখেন
দেখেন এটা
আরো 20 টাকা স্যার, 630 টাকা করে। হ্যাঁ স্যালাড হবে পিওর সুতির মধ্যে, আর ওনার হবে পাক্কা 5 হাত নামাজি ওড়না।
630 টাকা।
জামায় সিকোয়েন্সের কাজ থাকবে।
দেখেন পাক্কা 5 হাত এবং নামাজি ওন্না।
ওনার কি ওনার কাজ আছে ভাই?
না ওন্না এটা কাজ নেই।
ওনার প্রিন্টের হবে 630।
হ্যাঁ ওন্না
আচ্ছা, এই দেখেন, এই যেটা খুলছে এটা এই ডিজাইন হবে,
এটা ক্যাটালগ সেম ডিজাইন, এই ডিজাইন নতুন আসছে, এটা দেখেন ডিজাইন, চোখ যা যা ডিজাইন এগুলো, যেগুলো আপুরা এগুলো নিয়ে 1500 টাকা 1200 টাকা বিক্রি করতে পারবো।
গর্জিয়াস কাজ, চোখ ঝাড়ানো ডিজাইন, গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর।
এছাড়া কাপড়টা ওন্নাটা দেখেন পাক্কা 5 হাত এবং নামাজি ওন্না এগুলো। দেখেন ওন্না 630 টাকা।
630।
আরেকটা এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান আরির মধ্যে, হ্যাঁ পিওর গর্জিয়াস, এবারে সুতির মধ্যে, পিওর সুতি এটা।
ইন্ডিয়ান আরি গর্জিয়াস, সুতির মধ্যে, সুতির মধ্যে কিন্তু গর্জিয়াস থ্রি পিস
হ্যাঁ এটা আপনার আগে বিক্রি করতাম 1100 টাকা করে, এখন মাত্র 800 টাকায়।
800 টাকায়।
হ্যাঁ দেখেন
কি পরিমাণ কাজ দেখেন, কাজের কোয়ালিটি দেখেন আগে
কাজের ফিনিশিং অনেক কোয়ালিটি ভালো আছে, দেখেন কাজের ফিনিশিং এগুলো।
দেখেন, কাজ কত সুন্দর কাজ, মানে হাই কোয়ালিটি হিসাবে।
আর স্যার পিওর সুতির মধ্যে, দেখেন সুতি যেগুলো দেখে সব সুতি, সুতির মধ্যে অনেক কোয়ালিটি আছে।
হ্যাঁ, আর ভাইদের বড় বৈশিষ্ট্য হলো কি, সম্পূর্ণ সবকিছু মেশিন থাকে।
দেখেন
অনেক অনেক জায়গায় কিন্তু মেশিন থাকে না, ওনাদের কিন্তু
দেখছেন এটা প্রতিটা কাজের ফিনিশিং, এগুলো পিওরের কাজ, কাটওয়ার্কের।
কত ফিনিশিং দেখেন,
হ্যাঁ দেখেন ক্যাটালগ সেম ডিজাইন,
এই যেরকম ক্যাটালগ সেম থাকবে। কত এগুলো বলেন?
এগুলো মাত্র 800 টাকায়, 900 টাকা করে বিক্রি করতাম এটা।
800 টাকা কিন্তু এগুলো।
গরম উপলক্ষে অফার দেখে মাত্র দিতেছি 800 টাকায়। দেখেন
এই যে
এটা হচ্ছে আরেকটা ইন্ডিয়ানের মধ্যে, ঠিক আছে, কাজ করা বারিশ, যেটা বলে ইন্ডিয়ান বারিশ।
800 টাকা। তাই আচ্ছা দেখেন
হ্যাঁ এটা আগে বিক্রি করতাম আপনার 1500 টাকা, এখন মাত্র 920 টাকায়।
920 টাকা ইন্ডিয়ান বারিশ, কি সুন্দর দেখেন,
দেখেন এবার কটনের মধ্যে পিওর কটন এটা।
কোয়ালিটি কাকে বলে।
হ্যাঁ
আর এটা কিন্তু একদম কাপড় এত দামি, আপনার দামি কাপড় হয়তো অনেকে বলে যে মুসলিম কটন হ্যান ত্যান, কিন্তু এটা দেখবেন যেটা কি নাম, নামের উপর না, এটা কিন্তু কোয়ালিটি দেখবেন অনেক সুন্দর।
কাপড় এই দেখেন ওড়না, বিশাল বড় ওড়না, এগুলো নামাজি ওড়না, নামাজি ওড়না এগুলো। এতে ক্যাটালগ সেম ডিজাইন এগুলো। এগুলো দেখেন ডিজাইন, যেগুলো আপনাদের চয়েস হইব, এগুলো খুললে হাতে সহ গাছ এটা।
এটাও জাস্ট ওয়াও,
দেখেন
অনেক সুন্দর।
সালোয়ার কাপড়টা, এটা ওড়নাটা, ওড়নাটা কি একবার পাক্কা 5 হাত এবং নামাজি ওড়না এগুলো। এই দেখেন ওড়না, নামাজি ওড়না।
নামার জন্য অনেক অনেক গর্জিয়াস।
হ্যাঁ মাত্র 900 টাকা এটা, 920 টাকা বিক্রি করে আর কি, 900 টাকায় দেওয়া যাবে এখন।
900 টাকা, 900 টাকা, 900, 900।
হ্যাঁ এটা হচ্ছে যেটা হলো বিবেকের কাটওয়ার্ক।
এটা কাটওয়ার্ক, সুতির মধ্যে কাটওয়ার্ক থাকবে, প্রিন্টের মধ্যে বড় বড় কাটওয়ার্ক।
হ্যাঁ হ্যাঁ ওনার মধ্যে গাছ, জামার মধ্যে গাছ, ওনার মধ্যে কাটওয়ার্ক, বডির মধ্যে কাটওয়ার্ক, দেখেন কাজ।
আচ্ছা দেখান, এই যে দেখেন, এই যে এটা কিন্তু ওই যে গর্জিয়াস বডি, তাও বিবেক, এটা আমি বিবেকের ছেলে দেখাই দিই, বিবেক ফ্যাশনে এই যে গলায় সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্যানেলে কিন্তু বোরিং কাটওয়ার্ক, বোরিং কাটওয়ার্ক থাকবে।
আর প্রতি বিবেক লাগা থাকবে, বিবেক ফেব্রিক্স। এই দেখেন সালোয়ারটা, সালোয়ারটা আপনি ধরে দেখেন, এগুলো অনেক আরামদায়ক কাপড় এটা।
সেলোয়ারের মান কিন্তু অনেক অনেক ভালো।
এই ওড়না বিশাল বড় ওড়না,
এই দেখেন, এই যে কাটওয়ার্কের ডিজাইনটা অনেক সুন্দর, ওনা কাটওয়ার্ক এরকম থাকবে।
ক্যাটালগ সেম ডিজাইন।
কত এটা? কত কাটওয়ার্ক কত এটা?
এটা মাত্র আপনার 830 টাকা করে
আর ডিসকাউন্ট মিসকাউন্ট দেওয়া যায় না?
ডিসকাউন্টের অফার, 830 টাকা।
আর
আর কোম্পানি এটা বেচে 1180 টাকা একবার এক রেট, এবং পেটে নিতে হইব।
গরমের অফার এটাই।
হ্যাঁ এটাই রেট, 820 টাকা রাখবো না, এটা যা বেশি নিবে আর কি তাদের জন্য।
আচ্ছা 830, আচ্ছা 820, ও আচ্ছা 820 টাকা নিতে পারবেন কিন্তু পুরো।
দেখেন
আপনারা দেখেন কোয়ালিটি কিন্তু অনেক ভালো ওনাদের।
এছাড়া কাপড়টা, যে এটা ওনাটা, চোখ যা যা এগুলো প্রতি সপ্তাহে আপনার নতুন নতুন ডিজাইন আসে এগুলোর মধ্যে, প্রতি ওনার কাটওয়ার্ক করা এবং catalogue same design.
এই কাটওয়ার্ক কত সুন্দর কাটওয়ার্কের কাজ করা দেখেন, Same design.
এই ডিজাইন নতুন আসছে সপ্তাহের মধ্যে।
এই যে একটা ডিজাইন
এরকম অনেক অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপু বাইরে কালার দেখে দেখে নিতে পারবো।
দেখেন, এই যে কত সুন্দর কালার ডিজাইনটা কত সুন্দর, পুরো জামাতে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে।
দেখেন কালার কাপড়টা, আর ওনা দেখেন কত বড়, এটা বিশাল বড় ওনা দেখেন, বিশাল বড়
দেখেন এই যে বিশাল বড় ওড়না, বিবেকের মালা, কাটওয়ার্ক প্লাস বোরিং, দেখেন কত সুন্দর।
এবং কাটওয়ার্কের। হ্যাঁ
দাম মাত্র 900 টাকা,
900 টাকা মাত্র, এটা মাত্র 830 টাকা।
900 টাকা। ও এটা কত?
এটা এটা 830, 20 টাকা।
ও সরি সরি, এটা 820, 20 টাকা বলছেন না, 20 টাকায়।
আচ্ছা 20 টাকা।
এগুলো 820 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স। তো এই ছিল কালেকশন না, আরও তো কালেকশন আছে।
আর অনেক ডিজাইন অনেক কালার আছে।
তো ভিউয়ার্স আরও তো ভিডিও অনেক বড় হয়েছে, আরও কিন্তু অনেক কালেকশন আছে, যেগুলো কিন্তু আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। তো ওনাদের বিবেক ব্র্যান্ডের থ্রি পিস কিন্তু 12 মাস কাল পাবেন। তো ভালো কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করেন, একটু দামি এবং কাজ করা, তারা কিন্তু এই ভাইয়ের কাছ থেকে নিলে কিন্তু আপনারা তুলনামূলকভাবে কিন্তু অন্যান্য মার্কেটের তুলনায় আমি বলি 200-300 টাকা কমে পাবেন। এই কোয়ালিটিগুলো হাই কোয়ালিটি থ্রি পিস, আর কাপড়ের কোয়ালিটি ওনাদের কিন্তু অনেক ভালো, ডিজাইন কালার সবই কিন্তু। তো ওনারা কিন্তু বেশি ভিডিও দেয় না, মাঝে মাঝে কিন্তু কাস্টমার ওনাদের যে কাস্টমার আছে তাদের অনুরোধে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেয়। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।